মঙ্গলবার রাত্রে তেল আবিব সহ ইসরায়েলের শহরগুলো লক্ষ্য করে ইরান একশো আশিটির মতন ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছেন। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ভেদ করে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হলেও মধ্য ও দক্ষিণ ইসরায়েলের কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে বলে জানিয়েছেন ইসরায়েলের জরুরি পরিষেবা বিভাগ। জেরুজালেম এবং জর্ডানের রিভার ভ্যালি থেকে বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। এতে আহত হয়েছে কয়েকজন। হামলার সময় ইসরায়েল জুড়ে বেজে ওঠে সাইরেন। লোকজনকে নিরাপদ জায়গাতে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়। বন্ধ করে দেওয়া হয় দেশটির আকাশসীমা। তবে ইরানের পক্ষ থেকে নতুন করে আর হামলার আশঙ্কা নেই বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। হিজবুল্লাহ নেতা হাসান নাসিরুল্লাহ, হামাস নেতা ইসমাইল হানিয়া এবং আইআরজিসি কমান্ডার আব্বাস নীল সরস্বতীর হত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরান। আর ইসরায়েল এই হামলার পাল্টা জবাব দিলে ইরানের জবাব আরও মারাত্মক হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড। তবে ইরানকে এর জন্য চড়া মূল্য দিতে হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গত সাতাশে সেপ্টেম্বর লেবাননের বেরুতে ইসরায়েলের বিমান হামলায় লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসিরুল্লাহ নিহত হন। একই সঙ্গে মারা যান ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরোশান। এই ঘটনা হিজবুল্লাহর জন্য যতটা বড় আঘাত, ইরানের জন্য ঠিক ততটাই। ইতিমধ্যে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে দিয়েছে ইরান। এমনকি ওই হামলার পরপরই অজ্ঞাত নিরাপদ জায়গাতে সরিয়ে নেওয়া হয়েছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। এইদিকে আবার গত তিরিশে সেপ্টেম্বর এক সাংবাদিক সম্মেলনে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসির খান বলেন, ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডের জবাব দেবে ইরান। এর আগে জুলাইয়ে ইরানের রাজধানী তেহরানে এক হামলায় নিহত হন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। এই ঘটনার পরপরই প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইরান। কিন্তু কার্যত ইরানের হুমকি উপেক্ষা করে ফিলিস্তিনের গাজায় আগ্রাসন অব্যাহত করে রেখেছিল ইসরায়েল। আর দু হাজার ছয় সালের পর সম্প্রতি লেবাননে সবচেয়ে আগ্রাসী হামলা চালিয়ে ইরানকে এক কথায় বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে ইসরায়েল। তবে সম্প্রতি ঘটনার প্রবাহ ইরানকে সত্যিকার অর্থে যুদ্ধের ময়দানে নিয়ে যাবে কিনা কিংবা কেন যাবে না তা নিয়ে বিতর্কের অবকাশ থাকলেও ইরান যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে তাতেও কোনো সন্দেহ নেই। কারণ ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধে জড়ানোর বদলে সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে ইসরায়েলকে চাপে রাখার কৌশলই সবসময় বেছে নিয়েছে ইরান। ইরানে উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর থেকেই ইসরায়েলের সাথে সম্পর্কের অবনতি হচ্ছিল দেশটির, যা একসময় রূপ নেয় চরম শত্রুতায়। পরবর্তীতে নানা সময় ইরানে প্রকাশ্যে বা চোরাগুপ্ত হামলা চালিয়েছে ইসরায়েল। বিশেষ করে ইরানের পারমাণবিক কার্যক্রমে বাধা দিতে বহুবার বিভিন্ন অপকর্ম করেছে ইসরায়েল।
কারণ ইসরায়েল বিশ্বাস করে, ইরান যদি কখনো পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে, তবে তা হবে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের জন্য অনেক বড় হুমকি। এর ফলে ইসরায়েল প্রতিনিয়তই ইরানি গুপ্তহত্যা, আক্রমণ ও ড্রোন হামলার মতন কাজগুলোকে চালিয়ে এসেছে। তবে বন্ধুরা, ইরান কেন ইসরায়েলের চরম শত্রুতে পরিণত হলো সেই সম্পর্কে খানিকটা ধারণা দেওয়া যাক। এই ম্যাপটা ভালো করে দেখুন। এটাই হলো সে আলোচিত ট্রান্স ইসরায়েল পাইপলাইন। ইসরায়েলের দুটি শহরকে যুক্ত করা এই পাইপলাইনটির আরও একটি বিশেষত্ব হচ্ছে, উনিশশো সত্তরের দশকে এটি পরিচিত ছিল ইসরায়েলি ইরানি পাইপলাইন নামে। ইরানের ক্রুড অয়েল ইসরায়েল হয়ে ইউরোপে পাঠাতো এই দুই দেশ। তাদের মিত্রতা ছিল চোখে পড়ার মতন, কিন্তু এখন এটা অতীত। দু হাজার তেইশে অক্টোবরে ইসরায়েলের ভেতরে ঢুকে হামাস হামলা চালায়, আর এর ফলে দুই দেশের সম্পর্কে বড়সড় ফাটল তৈরি হয়ে যায়। কারণ হামাস ইরানের ফান্ডে চলে, এই বিশ্বাসই বরাবরই ছিল ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে যদি সবচেয়ে বড় মিলিটারি বহরের কথা উঠে আসে, নিঃসন্দেহে ইসরায়েল এবং ইরানের নাম চলে আসবে সবার আগে। আর যদি এই দুই দেশের শত্রুতার কথা বলেন, সেখানেও পিছিয়ে নেই এই দুইটি দেশ। বর্তমানে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করতে নারাজ ইরান, কিন্তু এই দুই দেশের সংঘাতের পেছনে এর চেয়েও যে আরও বেশি কিছু আছে তা হয়তো ইতিমধ্যে আন্দাজ করে ফেলেছেন। সংক্ষেপে বলতে গেলে, ইরানি দৃষ্টিতে এখন আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বাড়ানো আর ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র আমেরিকার ওপর প্রভাব ফেলা। কিন্তু ঠিক কী কারণে ইরান ইসরায়েলের বিরোধ, আঞ্চলিক রাজনৈতিক জটিল সমীকরণ ইরান ইসরায়েলকে কোথায় নিয়ে যাচ্ছে, এটা কি আপনারা জানেন? উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের জন্মের ঘোষণা দেওয়ার পর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে ইরানই ছিল প্রথম কোনো দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু পরে এমন কি ঘটল? তো উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লবের পর আক্ষরিক অর্থে দেশটির সব কিছু ওলটপালট হয়ে যায়, আর এর সূচনা হয়েছিল পশ্চিমা মদতপুষ্ট শাসনের পতনের মধ্য দিয়ে। বিপ্লবের কাণ্ডারি রুহুল্লাহ খামেনি বিশ্বাস করতেন মধ্যপ্রাচ্যের সীমানা ছাড়িয়ে সেই বিপ্লবের আগুন ছড়িয়ে দিতে হবে গোটা বিশ্বে। আর বেশিরভাগ মুসলিম দেশের মধ্যেই ইসরায়েলকে সমস্যা হিসাবে দেখেছেন খামেনি। এই থেকে ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসাবে গণ্য করে আসছেন ইরান। জানুয়ারি উনিশশো আটাত্তর ইরানের রাষ্ট্রীয় সংবাদপত্রে দেশটির নির্বাচিত ধর্মীয় নেতা খামেনির নৈতিকতা নিয়ে ছাপা হয় একটি আর্টিকেল, যার প্রতিক্রিয়ায় দেশ জুড়ে শুরু হয় অস্থিরতা। হাজার হাজার মাদ্রাসা ছাত্র, পেশাজীবী সম্প্রদায় তীব্র প্রতিবাদ জানিয়ে মিছিল বের করেন। ইরানের সরকার সেনাবাহিনী দিয়ে তা দমন করার চেষ্টা করেছিলেন। নিহত হয়েছিল অনেক ছাত্র, অনেক মানুষ। জড়ো হতে শুরু করে সহিংস আন্দোলন। আক্রান্ত হয় শাহের ব্যক্তিগত সম্পত্তি, হোটেল, মল, সিনেমা হল ইত্যাদি। সহিংসতা দমনে সেনাবাহিনীর হাতে প্রাণ যায় হাজারো মানুষের। বছরের মাঝামাঝি সময়ে শাহ সরকারি কর্মচারীদের বেতন কমিয়ে দেন, বন্ধ করে দেন বড় বড় প্রজেক্ট। দেশে দেখা যায় খাদ্যের ঘাটতি, বাড়ে বেকারত্বের হার। চাকরি খোঁজে তেহরানে আসা বেকার জনতা যোগ দেয় শাহ পতনের আন্দোলনে।
এবারও শাহ তার বাহিনী দিয়ে সে আন্দোলন দমনের চেষ্টা করেন, হত্যা করেন বহু আন্দোলনকারীকে। কিন্তু আন্দোলন থেমে থাকেনি। বছরের শেষে ডিসেম্বরের মহরম মাসে আন্দোলনের তেজ আরও বৃদ্ধি পায়। তেমনই এক আন্দোলনে দুই ডিসেম্বর নিহত হন সাতশো জন। বারোই ডিসেম্বর তেহরানে জড়ো হয় বিশ লক্ষ মানুষ। কিন্তু এবার সেনাবাহিনী জনতার পক্ষ অবলম্বন করে। শাহ পরিস্থিতি শান্ত করতে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ করেন। খোমেনি তা প্রত্যাঘাত করেন, ডাক দেন ইসরায়েলি শাসন প্রতিষ্ঠার। উনিশশো উনআশি সালের ষোলোই জানুয়ারি চিকিৎসা করার জন্য শাহ দেশ ত্যাগ করেন, কিন্তু তার আর ফিরে আসা হয়নি। ইতিমধ্যে পয়লা ফেব্রুয়ারি প্যারিস থেকে ইরানে প্রত্যাবর্তন করেন নির্বাসিত ধর্মীয় নেতা খামেনি। জনতাকে সদরে গ্রহণ করে অভিনন্দন জানায়। এগারোই ফেব্রুয়ারি পাল অভিরাজ শাসনের অবসান ঘটে। সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থানে চলে যায়। একজন ধর্মীয় নেতার নেতৃত্বে পতন ঘটে পাল বংশের শাসনের। দু হাজার সতেরো সালে ইরানের সবচাইতে পুরনো চত্বরগুলির একটিতে একটি ঘড়ি বসানো হয়েছিল, যেখানে জানানো হয়েছিল দু হাজার চল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হতে বাধ্য। শুধু তাই নয়, এই চত্বর প্রায় উত্তপ্ত হয়ে ওঠে এমন সব প্রতিবাদ বিক্ষোভে, যেখানে অ্যান্টিসেমিটিক, অ্যান্টি ইসরায়েল ধারণায় মুখ্য হয়ে ওঠে। তো যাই হোক, এই চত্বরটি কিন্তু আরেকটি নামও রয়েছে, প্যালেস্টাইন স্কোয়ার বা ফিলিস্তিন চত্বর। এর একটা কারণও আছে। দু হাজার তেইশ সালে অক্টোবরে ইসরায়েল হামাসের হামলার পর এই চত্বরে জড়ো হয়েছিল অসংখ্য ইরানি জনতা। মূলত ফিলিস্তিনিদের সমর্থন ছিল তাদের বিক্ষোভ সমাবেশে। হামাসের প্রতি ছিল অনেকের প্রকাশ্য সমর্থন। অবশেষে রাজনৈতিক বিশ্লেষকদের মতে অতীতের মতন এই সমস্ত বিক্ষোভ ও ইরানের কর্তৃত্ববাদী সরকারের প্রত্যক্ষ ইন্ধন সাজানো। এক কথা মনে রাখা প্রয়োজন যে ইসলামিক বিপ্লবের পর থেকেই ফিলিস্তিনের পক্ষে জোর গলায় কথা বলতে শুরু করেছিল ইরান। আঞ্চলিক শক্তি হিসাবে নিজেদের ভিত মজবুত করতে ফিলিস্তিন ইস্যুতে ইরান যে সরবর, এটা নিয়ে সন্দেহ নেই। আর এই সমস্ত কারণে ইসরায়েলকে শত্রু হিসাবে দেখেন ইরান। আর এই বিরোধ শুধুমাত্র প্রতিবাদ বিক্ষোভই থেমে থাকেনি, দেশের সীমানা পেরিয়ে এর প্রভাব পড়েছে আঞ্চলিক রাজনীতিতেও। ইরান যাকে অভিহিত করেছেন সাব রেজিস্ট্যান্ট নামে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে অভিযান চালিয়েছিল হামাস। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এই দলটিকে জঙ্গি সংগঠন নাম দিয়েছে। তবে এ অঞ্চলে যে হামাস একমাত্র দল তা কিন্তু নয়, যারা ইরানের কাছ থেকে অর্থ বা অস্ত্র সাহায্য পাচ্ছে। যেমন বলা যায় গাজা বা পশ্চিম তীরের সক্রিয় ইসলামী জিহাদ, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় যে সিরিয়ান আর্ম ফোর্সেস, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্স এবং ইয়েমেনের সক্রিয় হুতিদের কথা। এটা বলা যায় এরা সবাই কম বেশি ইরানের মদতপুষ্ট। মোট কথা হলো, হামাসকে হাতে রেখে ফিলিস্তিনের স্বাধীনতা ইস্যুতে আরব বিশ্বের মধ্যে সবচাইতে সরবর এবং সক্রিয় বলা যায় ইরানকে। এখানে একটা বিষয় না বললেই নয়, বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশই কিন্তু সুন্নি মতদর্শী, বেশিরভাগ ফিলিস্তিনি মুসলিমও তাই। আর ইরানের অন্যতম শত্রু বলুন বা আরব বিশ্বের তথাকথিত মোড়ল বলুন, সৌদি আরবের বেশিরভাগ মুসলিম সুন্নি।
মধ্যপ্রাচ্যের প্রভাব বিস্তার নিয়ে ইরান আর সৌদি আরবে রশি টানাটানি কিন্তু নতুন নয়। এক্ষেত্রে যে বিষয়টি মুখ্য হয়ে ওঠে তা হচ্ছে ইরানের বেশিরভাগ মুসলিমই কিন্তু শিয়া মতদর্শী। শিয়া সুন্নিদের ছোট দ্বন্দ্ব তো কারো অজানা নয়। তো যাই হোক, চলুন মানচিত্রে লেবানন সীমান্তের একটু দৃষ্টি দেওয়া যাক, যেখানে দক্ষিণ লেবানন নিয়ন্ত্রণ সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর হাতে। হামাসের মতন হিজবুল্লাহও ইরানের প্রত্যক্ষ মদতপুষ্ট আছে। ইয়েমেনের সক্রিয় হুতিদের স্লোগানে যদি একটু নজর বোলানো যায় তাহলে দেখবেন সেখানে আরবিতে লাল রঙে যা লেখা আছে তা বাংলা করলে দাঁড়ায় আমেরিকা নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক, আর ইহুদিদের ওপর অভিশাপ নেমে আসুক। অন্যদিকে আপনি আবার তিন হাজার কিলোমিটার দূরে ইরানের তেহরানে এই একই স্লোগান দেখতে পাবেন। ইসরায়েল ও আমেরিকার সম্পর্ক যেখানে প্রকট থেকে প্রখরতর হয়ে উঠছে দিন দিন, এইদিকে হুতি বিদ্রোহীদের সাথে রাজনৈতিক সংযোগের বিষয়টিও সামনে এসেছে বারবার। যদিও হুতি বিদ্রোহীদের অস্ত্র সহায়তা দেওয়ার বিষয়টি বরাবরই অস্বীকার করে এসেছেন ইরান। তবে নিজের সীমানার বাইরেও এমন বেশ কিছু সংগঠনকে সরাসরি মদদ দিয়ে আসছে ইরান। আর এদের কয়েকটি দল ইসরায়েল হামাসের হামলার পর রীতিমতো গা ঝাড়া দিয়ে উঠেছে। ইসরায়েলের সাথে হিজবুল্লাহ দশকব্যাপী সমস্যা চরমে ওঠে। ইসরায়েল হামাসের হামলার পরের দিনই হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়লেও জবাবে ইসরায়েলও লেবাননে বিমান হামলা চালাতে দেরি করেনি। এদিকে আবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলের সাথে সম্পর্ক আছে এমন সমস্ত জাহাজকে টার্গেট বানাতে থাকে। সব মিলিয়ে ইসরায়েলের সাথে ইরানের দ্বন্দ্ব টাইম বোমার মতন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফেটে পড়ার আভাস দিচ্ছিল। তো যাই হোক, আমরা খুঁজে বের করতে চাইছিলাম ইরান ইসরায়েল দ্বন্দ্বের আসল কারণগুলো কী। তো কয়েকটি বিষয় ইতিমধ্যে আলোচনা করা হয়ে গেছে, তবে সম্ভবত এর মধ্যে সবথেকে বড় একটি কারণ বলা যায় পারমাণবিক অস্ত্রকে। ইরান সরকার বারবারই দাবি করে আসছে যে দেশটি নিউক্লিয়ার প্রোগ্রামের পুরোটাই আসলে শক্তি উৎপাদনের জন্য, অস্ত্রের জন্য নয়। আর পশ্চিমা বিশ্ব কিন্তু বারবারই দাবিকে মিথ্যাচার বলে উড়িয়ে দিচ্ছে, আর ইসরায়েলও সুরে সুর মিলিয়েছে তাদের সাথে। এমনকি ইরানের নিউক্লিয়ার চুল্লির সবচেয়ে বড় সমালোচকই ইসরায়েল। তো যাই হোক, ইরানের পরমাণু প্রকল্প দেশটিকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করবে, আর এটা বুঝতে নিশ্চয়ই পারমাণবিক বৈজ্ঞানিক হওয়ার প্রয়োজন নেই। আর স্বাভাবিকভাবে ইরানের পরমাণু প্রকল্প ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে উঠতে পারে, এটা বুঝতেও বাকি নেই তাদের। একটু দাঁড়ান, ইসরায়েলের হাতে যে পরমাণু অস্ত্র আছে এই কথা কি আপনি বিশ্বাস করেন? আপনি না করলেও অনেকে বলবে ভিন্ন কথা, যদিও ইসরায়েল বারবারই অস্বীকার করে আসছে বিষয়টি। চলুন আবার ফিরে যাওয়া যাক ইরানে। ইরানে গুরুত্বপূর্ণ সব নিউক্লিয়ার স্থাপনা রয়েছে, এই সব জায়গায় অনেক দিন ধরে হামলার ঘটনা ঘটে আসছে। বিশেষ করে নাতানজেরা স্থাপনায় দু হাজার বিশ সালে এক বিস্ফোরণের ঘটনা ঘটে।
আর এতে করে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে অন্তত দুই বছর পেছনে করে দিয়েছিল। এই ঘটনায় ইরান দায়ী করেছিল ইসরায়েলকে। আর ইসরায়েলের নীতি নির্ধারকরাও ইরানের পরমাণু স্থাপনায় হামলার ইঙ্গিত দিয়েছিল প্রকাশ্যে। দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদও ইরানের নাগরিকদের টার্গেট করেছে, এমন অভিযোগ এসেছিল বারবার। বিশেষ করে ইরানের বেশ কয়েকজন হাই প্রোফাইল পরমাণু বৈজ্ঞানিককে হত্যার পেছনে মোসাদের জড়িত থাকার দাবি করা হয়। অন্য সমস্ত অভিযোগের মতনই এটাকেও বারবার অস্বীকার করেছিল ইসরায়েল। শুরুতে আমরা যে পাইপলাইনের কথা বলেছিলাম, সেই পাইপলাইনে এখন আর ইরানের তেল আসে না। আর এখানে আসে এই সমীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ দেশের নাম, আজারবাইজান। উনিশশো নব্বই দশক থেকেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আজারবাইজানের সাথে সুসম্পর্ক তৈরি করেছিল ইসরায়েল। এখানে আরেকটি বিষয় বেশ গুরুত্বপূর্ণ, আজারবাইজানের দক্ষিণে ইরানের অবস্থান। ইরানের সাথে আজারবাইজানের সাতশো কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে। ইসরায়েলের সাথে আজারবাইজানের ভালো সম্পর্ক ইরান ভালো চোখে দেখে না, এটাই স্বাভাবিক। কারণ ইসরায়েল আজারবাইজানকে ব্যবহার করে ইরানে হামলা দীর্ঘায়িত করতে পারবে নিঃসন্দেহে। ইরান ইসরায়েলের সংঘাত বিষয়টা কিছুটা হলেও খোলসা হয়েছে আশা করি। মধ্যপ্রাচ্যের শক্তিমত্তা জানান দিতে ইরান যেমন ইসরায়েলকে বেছে নিয়েছে, তেমনি ইসরায়েলও ইরানকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসাবে মনে করে। ইতিমধ্যে জেনেছেন দুইটি দেশই আঞ্চলিক শক্তি হিসাবে বেশ কিছু শক্তি অবস্থান আছে।